আপনি যে শরবতটা খাচ্ছেন, আপনি কি জানেন এটা লাশের বরফ দিয়ে তৈরি হচ্ছে?
আগেই বলেছিলাম, রাস্তার আশেপাশে থাকা বিভিন্ন ধরনের শরবত, জুস এগুলা খাবেন না। কেন খাবেন না জানেন? আসুন দেখি ভিডিওতে সাংবাদিক কি বলছে।
রাস্তার এই শরবতে যে বরফ ব্যবহার করা হচ্ছে তার উৎস কি? স্বাস্থ্যকর হিমঘর নাকি পাশের কোনো বরফকল, যেখানে নেই কোনো নিয়ন্ত্রণ, নেই কোনো স্বাস্থ্যের সুরক্ষা?
আসুন এখনই সচেতন হই। রাস্তার পাশে এ সমস্ত জুস, শরবত, বিভিন্ন ধরনের যে জিনিসগুলো দেখছেন, এসব বেশিরভাগই হচ্ছে অপরিচ্ছন্ন। লাশের বরফ এবং মাছের বরফ দিয়ে এই শরবত এবং জুসগুলো তৈরি করে। আজকে থেকে যদি সতর্ক না হন, তাহলে ভবিষ্যৎ আপনার জন্য খারাপ হয়ে যেতে পারে, যে কোনো রোগে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন। আসুন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিয়ে মানুষকে সচেতন করে দিই।
এই যে বরফে ময়লা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ময়লা দেখতে পাচ্ছেন বরফে, এই যে ময়লা, এই যে ময়লা দেখতে পাচ্ছেন আপনি।